এলাকার জামাই না হয়েও এসেছি, আমার বউ না থাকা সত্ত্বেও কিন্তু আমি জামাই মেলাতে এসেছি, ঠিক আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম জামালপুর মাদারগঞ্জের চারশত বছরের ঐতিহাসিক জামাই মেলাতে। তো এই মুহূর্তে আমি উপস্থিত আছি ঐতিহাসিক জামাই মেলাতে, আপনারা দেখতে পাচ্ছেন। আহ পাশাপাশি হচ্ছে যে বিষয়টা আপনাদেরকে দেখাবো, জামালপুরের ঐতিহাসিক জামাই মেলার বিস্তারিত ভিডিও আজকে থাকবে। আপনারা কেউ আমার ভিডিওটা না দেখে যাবেন না, তো ভিডিওটা কন্টিনিউ করুন। তো দেখতে পাচ্ছেন যে আপনারা জামাই মেলাতে কিন্তু তারি রয়েছে, হ্যাঁ তো তারি রয়েছে। এগুলো মূলত কত করে ভাই? তারিগুলো কত করে?
বিশ টাকা রস রস গ্লাস।
বিশ টাকা গ্লাস নাকি? তো এইগুলা হচ্ছে মূলত বিশ টাকা গ্লাস, তারিগুলো হচ্ছে মূলত বিশ টাকা গ্লাস। আপনারা যারা যারা জামাই মেলাতে আসবেন অবশ্যই তারি খেয়ে যাবেন এবং তারির স্বাদটা উপভোগ করে যাবেন, ঠিক আছে? বিষয়টা হচ্ছে ভাইয়ের কাছে একটু একটু জানতে চেষ্টা করবো যে আসলে ভাইয়ের ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে। আহ তো ভাই, জামাই মেলাতে বেচা কিনা কেমন করতেছেন?
ভাই ওইবারকে থেকে এবারকে আলহামদুলিল্লাহ ভালো, মানে আশা করা যায় আরো ছয় দিন আছে তো, ছয় দিনে আরো ভালো হবে।
তো বিষয়টা হচ্ছে ভাই যেটা বলছে, গতবারের তুলনায় এই বছর ব্যবসা বাণিজ্য ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। মোটামুটি মূলত হচ্ছে গতকাল থেকে মানে সতেরো তারিখ থেকে মেলাটা শুরু হয়েছে, আজকে হচ্ছে মেলার দ্বিতীয় দিন। তো দ্বিতীয় দিনের তুলনায় ভাই যেটা বললো সেটা হচ্ছে গতবারের তুলনায় এইবার মূলত ব্যবসা বাণিজ্যটা মোটামুটি ভালোই চলছে, পাশাপাশি আরো বেচা কিনা হওয়ার সম্ভাবনা রয়েছে। না তো খেলনাগুলো কেমন চলে এই এলাকায় ভাই?
খেলা চলে, ভালো চলে।
তো ধন্যবাদ ভাইকে, ধন্যবাদ। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখছেন আমার সাথে একজন আমার বন্ধু মানুষ, আমার কলিগ, সে মূলত সদূর ইসলামপুর থেকে চলে এসেছে জামাই মেলাতে জয়েন হওয়ার জন্য, জামাই মেলা দেখার জন্য। তো তার কাছ থেকে জানতে চেষ্টা করবো যে আসলে তিনি যে জামাই মেলায় এসেছে তার অনুভূতিটা কেমন। ভাই একটু যদি বলতেন।
Thank you আপনাকে।
অনুভূতিটা খুব ভালোই লাগতেছে যে আগের বছর আসছিলাম এত সুন্দর জাঁকজমক ছিল না, এবারে অনেক কিছু ডেভেলপ হয়েছে, অনেক সুন্দরভাবে পরিবেশ করছে। আগের বারে প্রশাসনিক ঢিলঢাল ছিল, প্রশাসনিক ব্যবস্থাও ভালো আছে, সব মিলে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই আছে।
যাক, রুহুল আমিন ভাই যে বিষয়টা আমাদেরকে জানিয়েছে সেটা হচ্ছে গতবার তিনি এসেছিলেন, ঠিক আছে, এই ঐতিহ্যবাহী জামাই মেলাতে তিনি গতবারও এসেছিলেন। গতবারের তুলনায় এইবার মোটামুটি ভালো জমজমাট, পাশাপাশি হচ্ছে যে প্রশাসনিক ব্যবস্থা রয়েছে সেটাও মূলত গতবারের তুলনায় এবার অনেকটাই ভালো। আরেকজন মানুষকে পেয়ে গেছি, সে হচ্ছে আমার খুবই কাছের মানুষ, সে হচ্ছে সুদূর ইসলামপুর থেকে এসেছে। সে এই মানুষটাও, তার নাম হচ্ছে হুসাইন মোহাম্মদ সাদ্দাম, হুসাইন মোহাম্মদ এরশাদ না। তো বিষয়টা হচ্ছে সাদ্দাম ভাইয়ের কাছ থেকে জানতে চেষ্টা করবো যে জামাই মেলাতে এসে তার কেমন লাগছে, তিনি কি তার পরিবার বাচ্চা কাচ্চা নিয়ে এসেছে কিনা সেটা জানার চেষ্টা করবো।
ধন্যবাদ সবাইকে। আমি এখানে আসছি আমার আহ, পুরো ফ্যামিলি নিয়ে আসছি ও- মেলাতে উপভোগ করার জন্য। আমার দুটো ছেলে আছে, ছেলে দুটো নিয়ে আসছে, তারা সুন্দরভাবে খেলাধুলা করতেছে, তারা অনেক আনন্দ উপভোগ করতেছে। কিন্তু আমি এই মেলাতে এসে অনেক ভালো লাগতেছে আমারও, ঠিক আছে। আমি আশা করবো পরবর্তী বছরে যেন আমি এই মেলাতে আবার আসতে পারি।
আচ্ছা, thank you thank you Saddam ভাইকে। এখন যে বিষয়টা বলবো, সাদ্দাম ভাই, মানে আপনি তো আসলে আপনার ফ্যামিলি নিয়ে এসেছেন, কিন্তু জামাই মেলাতে, ঐতিহ্যবাহী জামাই মেলাতে ভাই আমি একমাত্র রিয়াদ, আমি একমাত্র মানুষ জামাই মেলাতে ঐতিহ্যবাহী চারশো বছরের জামালপুরের জামাই মেলাতে এসেছি, একমাত্র এলাকার জামাই না হয়েও এসেছি, আমার বউ না থাকা সত্ত্বেও কিন্তু আমি জামাই মেলাতে এসেছি, ঠিক আছে। তো আমার জন্য একটু যদি ব্যবস্থা করতেন সাদ্দাম ভাই এবং রুহুল ভাই। দেন দেন, খুলেন খুলেন। দামাদামি হচ্ছে, মূলত এই মুহূর্তে একটু চেকিং চলছে যে আসলে জিনিসটা কি আসলে আসলেই চলে কিনা, তো এটা পরীক্ষা নিরীক্ষা হচ্ছে, তো একটু চেক করে নিবো আর কি, যেহেতু ওরা দূর থেকে আসছে। তো আসলে যদি ট্রেনটা সমস্যা থাকে তাহলে তো আর আসলে ইসলামপুর থেকে এখানে মাদারগঞ্জ আসা সম্ভব না, সেজন্য আর কি একটু চেকিং করে নেওয়া হচ্ছে। পাশাপাশি আপনাদের জ্ঞাতার্থে আরেকটা বিষয় জানিয়ে রাখি যে ট্রেনটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু আসলে এমন একটা অত্যাধুনিক ট্রেন, ঠিক আছে। এটা হচ্ছে কয়লা ছাড়া চলে, তেল ছাড়া চলে, মানে কোনো প্রকার কোনো প্রকার মানে সাশ্রয়ী যেটাকে বলা যায়, সাশ্রয়ী। তো বিষয়টা হচ্ছে এই যে দর্শক আপনাদের যদি একটু দেখাই, এই যে সুইচ অফ করলে বা কঠিন জিনিস একটা, হ্যাঁ, বা চেকিং করে নিলাম, মোটামুটি ওকে আছে।
এই ভাই, এই দেখেন, এই যে এই যে সুইচ অফ করি,
টাকা চালায় দেখাই দেবো না, মোটামুটি কনফার্ম হয়ে গেলাম যে আসলে জিনিসটা ভালো আছে। তো সাদ্দাম যদি কিছু বলতা, এখানে কটা ট্রেন?
এখানে ভাই পাঁচটা ট্রেন কিনছি ভাই।
পাঁচটা ট্রেন কিনে ফেলছে সাদ্দাম, ঠিক আছে, তার মেয়ের জন্য পাঁচটা ট্রেন কিনে ফেলছে। তো তোমার জন্য শুভকামনা রইলো সাদ্দাম।
চিন্তা করতেছি ভাই এই ট্রেন দিয়ে আমি ইসলামপুর পর্যন্ত যাবো।
হ্যাঁ, এই ট্রেন দিয়ে ইসলামপুর যাবা তুমি, যাক মাশাআল্লাহ, তোমার যাত্রা শুভ।
হ্যাঁ, ইসলামপুরে।
হ্যাঁ
আহ, ভাই এই যে একটা ট্রেন লাল ট্রেন, এটা রুল বাইরে দেবো। আর একটা ট্রেন আছে, এটা আমি রিয়াদ বাইরে দেবো, ঠিক আছে। এই রিয়াদ বাইরে মাদারগঞ্জ, ইসলামপুর, জামালপুর, ময়মনসিংহ পর্যন্ত যেতে পারবে, কিন্তু চাকা ই দেওয়া যাবে না, লাইন দেওয়া যাবে না, লাইন ছাড়া যেতে হবে ভাই।
যাক যাক, সাদ্দাম খুব খুব সুন্দর কথা বলছে, লাইন দিবে না আমাকে, লাইন চ্যুত হয়ে, তাহলে তো আমি লাইন চ্যুত হয়ে যে কোনো জায়গায় অ্যাক্সিডেন্ট করে ফেলবো। হ্যাঁ সাদ্দাম, তো যাই হোক, তোমার জন্য শুভকামনা রইলো, ভালোবাসা রইলো। তো দর্শক, এই ছিল জামালপুর মাদারগঞ্জের ঐতিহ্যবাহী জামাই মেলার বিস্তারিত ভিডিও। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আরো নতুন কিছু দেখতে চাইলে আমাদের পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন, ভালোবাসা থাকবে আপনাদের জন্য সবসময়। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।